ওভারভিউ। চুল এমন একটি জিনিস যা একজনের ব্যক্তিত্বের চেহারা পরিবর্তন করে। যদিও শরীর ও মাথার চুল সুরক্ষার জন্য। মাথার চুল আমাদের কঠোর আবহাওয়া, সূর্যের আলো এবং আঘাত থেকে রক্ষা করে। শরীরের লোম শরীরের বাইরের আবরণকে ময়লা, ঘাম, আঘাত এবং সংক্রমণ থেকে রক্ষা করে। যৌনাঙ্গে চুল আমাদের এসটিআই এবং সংক্রমণ থেকে রক্ষা করে। এই চুল রক্ত সরবরাহ থেকে তাদের পুষ্টি পায়। এর স্পষ্ট অর্থ হল, চুলের বৃদ্ধি রক্তে পুষ্টির উপর নির্ভর করে। চুল পড়ার প্রকার। আগেই বলা হয়েছে, চুলের বৃদ্ধি মূলত শরীরের পুষ্টির উপর নির্ভর করে। সাধারণত লোকেরা প্রতিদিন প্রায় চার পাঁচ ছয় পাঁচটি চুলের স্ট্র্যান্ড আলগা করে, যা খুব স্বাভাবিক এবং বেশিরভাগ লোকেরা এটি লক্ষ্য করে না। কিন্তু যদি এটি এক শূন্য শূন্যটির বেশি স্ট্র্যান্ড হয় তবে আমরা এটিকে চুল পড়া হিসাবে আখ্যায়িত করি এবং এই পর্যায়ে একজন লক্ষ্য করা শুরু করে। আপনি আপনার চিরুনি মধ্যে চুল দেখতে পারেন। স্ট্রেস বা খারাপ ডায়েটের কারণে এটি ঘটে। যদি এটি এক পাঁচ শূন্য, দুই শূন্য শূন্য বা এর বেশি হয় তবে আপনি অতিরিক্ত চুল পড়াতে ভুগছেন। এটি আপনার চিরুনি, বাথরুম, বালিশ, বিছানা এবং মেঝেতে দৃশ্যমান। এটি বেশিরভাগই ঘটে পুষ্টির অভাব বা জীবনধারা, জলবায়ু, পরিবেশের হঠাৎ পরিবর্তনের কারণে। প্রতিদিন দুই পাঁচ শূন্যটিরও বেশি চুলের স্ট্র্যান্ড হারানো সিভিয়ার হেয়ারফল এর আওতায় আসে, যা বেশিরভাগ অন্তর্নিহিত অসুস্থতা, রোগ, সংক্রমণের ওষুধের কারণে ঘটে। এই অবস্থা শুধুমাত্র শারীরিক আঘাতই নয়, মানসিক এবং মানসিকও। এখন আমরা আলোচনা করব চুল পড়ার ধরন প্যাটার্নগুলি কি কি। উপর থেকে চুল পাতলা হয়ে যাওয়া, এর মধ্যে চুল পড়ার সবচেয়ে সাধারণ ধরন। এটি বেশিরভাগই বার্ধক্যজনিত প্রভাবের কারণে। পুরুষদের ক্ষেত্রে কপালের চুলের রেখা কমে যায়, যেখানে মহিলাদের ক্ষেত্রে তাদের বিভাজন প্রশস্ত হয়। বৃত্তাকার টাক দাগ, অ্যালোপেসিয়া ইরেক্টা, মাথার ত্বক, ভ্রু, দাড়ি বা ত্বক থেকে বৃত্তাকার প্যাটার্নে চুল পড়তে পারে। এটি জেনেটিক্স, সংক্রমণ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা কিছু অজানা কারণে হতে পারে। গুরুতর চুল পড়া, এটি প্রায় প্রত্যেকেরই জীবনে ঘটে থাকে এবং এটি মূলত পুষ্টির ঘাটতির কারণে। সম্পূর্ণ শরীরে চুল পড়া, ক্যান্সারের ক্ষেত্রে উচ্চ গ্রেডের ওষুধ বা কেমোথেরাপির মতো রাসায়নিক পদ্ধতির কারণে এটি ঘটে।